কি থাম্বনেলের এই কথাগুলো শুনে আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে বা কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না? দেখুন, এখানে অবিশ্বাস হওয়ার কিছু নেই বা বিশ্বাস না করার কিছু নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ সহ দেখাই, সেম আজকের এই ভিডিওতেও লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব আপনারা কিভাবে মাত্র 2 টাকা দিয়ে পুরো 30 দিন যে কোনো সময় যে কারোর সাথে কথা বলবেন। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মূল ভিডিওতে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে। Welcome again. এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে মাত্র 2 টাকা দিয়ে পুরো 30 দিন যে কোনো সময় যে কারোর সাথে কথা বলবেন। তো আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, এই সার্ভিসটি আপনারা শুধুমাত্র robi এবং airtel সিমে কিন্তু চালু করতে পারবেন। যাই হোক, এই সার্ভিসটি চালু করার জন্য আমরা প্রথমে চলে আসবো আমাদের ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আমরা এখানে ডায়াল করব 23,000। 23,000 ডায়াল করার পর আমরা আমাদের যেই robi বা যেই airtel সিম থেকে এই সার্ভিসটি চালু করব ওই সিম থেকে এই কোডটাকে ডায়াল করে দিব। ডায়াল করার পর আমাদেরকে এই সার্ভিসটি সম্পর্কে বিস্তারিত বলবে, আমরা এগুলো শোনার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এখান থেকে 1 ডায়াল করে দিব। ডায়াল করার পর আমাদের ফোনে একটা SMS চলে আসবে 24966 এই নাম্বার থেকে। আমরা এই SMSটিকে ওপেন করব। ওপেন করার পরে যে দেখতেই পাচ্ছেন এখানে লিখে দিয়েছে এই সার্ভিসটি যদি আমরা আমাদের সিমে চালু করতে চাই তাহলে 3 মিনিটের ভিতরে 24966 এই নাম্বারে বড় হাতের ওয়াই লিখে সেন্ড করতে। ওকে, আমি বড় হাতের ওয়াই লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে আমাদের সিমে দুইটি SMS চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সিমে 23,000 এই নাম্বার থেকে আরও দুইটি SMS চলে আসছে। প্রথম SMSটিতে আমাকে বলা হয়েছে আমার সার্ভিসটি চালু হয়েছে এবং দ্বিতীয় SMSটিতে আমাদেরকে একটি আইডি নাম্বার দেওয়া হয়েছে। মানে আমরা এই সার্ভিসটির মাধ্যমে যখন কথা বলবো তখন আমাদের এই আইডি নাম্বারটির প্রয়োজন হবে। আপনারা এই আইডি নাম্বারটিকে ভালোভাবে মনে রাখবেন, ঠিক আছে? যাই হোক, এই সার্ভিসটির মাধ্যমে কথা বলার জন্য এখন আমাদেরকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এর জন্য আমরা আবারও ডায়াল প্যাডে চলে আসবো। আসার পর এখানে আবারও 23,000 ডায়াল করব। দেন আমাদের সিম থেকে এই 23,000-এ কল দিয়ে দিব। কল দেওয়ার পর আমাদেরকে বিস্তারিত আবারও সার্ভিসটি সম্পর্কে বলবে, আমরা এগুলো শুনতে হবে না। আমরা এখানে 2 ডায়াল করব, দেন এখান থেকে আবারও 2 ডায়াল করে দিব। ডায়াল করার পর আমাদেরকে কিভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হবে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবে। তো আপনারা একটু শুনুন এবং দেখুন আমি কি কি ডায়াল করি।
চলুন তাহলে সহজেই আপনার একটি প্রোফাইল খুলে ফেলি। আপনি ছেলে হলে ১ চাপুন। আপনার বয়স যদি ২৫ বছরের মধ্যে হয় তাহলে ১ চাপুন। এখন আপনি একটি বিপ শুনতে পাবেন। বিপ শোনার পর স্পষ্টভাবে আপনার নামটি বলুন এবং হ্যাশ চাপুন।
তো আপনারা যখন আমার মতো এইরকম একটি বিপ শুনতে পাবেন তখন আপনারা আপনাদের নামটি বলে হ্যাশ ডায়াল করে দিবেন। ওকে, আমি আমার নামটি বলে হ্যাশ ডায়াল করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ।
আপনি যা রেকর্ড করেছেন তা এখন শুনতে পাবেন। রেকর্ডটি কনফার্ম করতে চাইলে ১ চাপুন।
দেন আমরা এখান থেকে আবারও 1 ডায়াল করে দিব। ডায়াল করার সাথে সাথেই কিন্তু আমাদের প্রোফাইলটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে এবং আমাদের সিমে একটি SMS চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সিমে আরও একটি SMS চলে আসছে, মানে এখানে আমাদেরকে বলা হয়েছে আমাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে, একটু সময়ের ভিতরেই কিন্তু আমাদের প্রোফাইলটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে এবং ক্রিয়েট করা সাকসেসফুল হলে আমাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই 2 টাকা সার্ভিসটির মাধ্যমে এখন পুরো 30 দিন যে কারোর সাথে কথা বলবো। তো এই সার্ভিসটি দিয়ে কথা বলার সিস্টেম একটু ভিন্ন। আমরা এই সার্ভিসটির মাধ্যমে যার সাথে কথা বলবো তাকেও কিন্তু সেম সিস্টেমে 2 টাকা দিয়ে এই সার্ভিসটি তার সিমে চালু করে নিতে হবে। চালু করার পর সেও কিন্তু আমাদের মতো এইরকম একটি আইডি নাম্বার পাবে। তারপর ওই আইডি নাম্বারটার মাধ্যমে আমরা তাকে কল দিয়ে এই 2 টাকার সার্ভিসটি দিয়ে পুরো 30 দিন যে কোনো সময় তার সাথে আনলিমিটেড কথা বলতে পারবো। যাই হোক, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি লাইভ কল দিয়ে এবং কথা বলে। তো এই সার্ভিসটি দিয়ে কথা বলার জন্য আমরা আবারও চলে যাব আমাদের ফোনের ডায়াল ফিডে। ডায়াল ফিডে আসার পর আমরা এখানে 23,000 ডায়াল করব। দেন আমরা যে সিম থেকে সার্ভিসটিকে চালু করেছি ওই সিম থেকে এই নাম্বারটিতে কল দিয়ে দিব। কল দেওয়ার পর আমাদের এখানে তারা সার্ভিসটি সম্পর্কে আবারও বিস্তারিত বলবে, আমরা এগুলো শুনবো না। আমরা এখানে 2 ডায়াল করব, দেন এখান থেকে আবারও 2 ডায়াল করব, তারপর 2-3 সেকেন্ড পর আবারও 2 ডায়াল করে দিব। ডায়াল করার পর আপনারা এখান দিয়ে এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন।
এখন আপনি একটি বিপ শুনতে পাবেন। বিপ শোনার পর আপনার বন্ধুর নিক আইডিটি লিখে হ্যাশ চাপুন।
আমাদেরকে যখন বিপটা শোনানো হবে তখন আমরা যার সাথে কথা বলবো তার ওই আইডি নাম্বারটি এখানে ডায়াল করব। ডায়াল করার পর আমরা এখানে হ্যাশ ডায়াল করে দিব। ডায়াল করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি যাকে কল দিয়েছি বা যার আইডি নাম্বারটিতে কল দিয়েছি তার সিমে একটি কল চলে গেছে। আপনারা যাকে কল দিবেন তার সিমেও কিন্তু সেম এই সিস্টেমে একটা কল চলে যাবে। তারপর উনি কলটি রিসিভ করার পর আপনারা যত খুশি তত কথা বলতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি যাকে কল দিয়েছি সে যখন ফোনটি রিসিভ করেছে তার ফোনও কিন্তু মিনিট উঠতেছে এবং আমার ফোনও কিন্তু মিনিট উঠতেছে। সেম এইভাবে কিন্তু আপনারা এই সিস্টেমটি ফলো করে মাত্র 2 টাকা দিয়ে পুরো 30 দিন যে কোনো সময় যে কারোর সাথে কথা বলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যদি কোনো কারণে এই সার্ভিসটি আবার বন্ধ করতে চান আপনাদের সিম থেকে, তাহলে 23,000 এই নাম্বারটিতে স্টপ সিডি বড় হাতের লিখে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথেই কিন্তু আপনাদের সিম থেকে সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। তো মূলত এভাবেই কিন্তু আপনারা মাত্র 2 টাকা দিয়ে পুরো 30 দিন যে কোনো সময় যে কারোর সাথে কথা বলতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।